আজকে আমি বানিয়ে দেখাবো পমফ্রেট মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি pomfret macher kalia. বানানো খুবই সহজ আর খুব কম সময় এই রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আর গরম ভাতের সাথে এই পমফ্রেট মাছের কালিয়াটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
pomfret macher kalia বানানোর জন্য এখানে নিয়েছি 4 পিস পমফ্রেট মাছ। মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছের গায়ে অল্প করে একটু চিড়ে নিয়েছি যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। চারটি মাছই খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। মাছটা ম্যারিনেট হতে হতে এবার মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 3 টুকরো পেঁয়াজ, দেব 5টা রসুন, দেব 1.5 ইঞ্চি আদার টুকরো, দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। এবার এই মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই। এবার এই টক দইয়ের মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব।
টক দইটা ফেটানো হয়ে যাবার পর এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো। প্রথমে দুটো মাছ ভেজে নেব, পরে বাকি দুটো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর পমফ্রেট মাছ যেহেতু নরম মাছ, তাই মাছগুলো যখন উল্টাবো আস্তে করে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মিনিট দু তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর মাছের দুপিটি যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দুটো মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি দুটো মাছ ওই একইভাবে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে আমি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পরের দুটো মাছও কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকেও পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, 4টে এলাচ আর দিয়ে দেবো 4টে লবঙ্গ। এবারে 30 সেকেন্ড তেজপাতা আর গোটা গরম মশলাটাকে ভেজে নেব। তেজপাতা আর গোটা গরম মশলাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার মিহি পেস্ট। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসবে।
মিনিট তিনেক মশলাটা কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দেবার পর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। টক দই দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিট মশলাটা কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য হাফ কাপ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মশলার সাথে মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে আমি গ্রেভিটাকে ফুটতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব। 2 মিনিট হয়ে গেছে, মাছগুলো গ্রেভির সাথে খুব ভালো মতো ফুটে গেছে। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আর ঘিটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি pomfret macher kalia. আমার আজকের রেসিপি pomfret macher kalia আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।